কি করবা? কি এই পাতা নিবা? লেবু পাতা দিয়ে কি করবা? আস্তে, রাস্তায় যেও না, পিছলা পিছলা, এদিকে এসো। ও, লেবু পাতা দিয়ে গন্ধ করে শুকবা? গন্ধ শুকবা তুমি লেবু পাতা দিয়ে? ওই বাবারে বাবারে, ইস। আসো আসো আসো, এদিকে এসো, সাইকেল চলে এসো। আসো আসো, চলে এসো, চলে এসো। চলে এসো, সাইকেল যাচ্ছে পুচু, এদিকে আসো।